শয়তান চালান দিয়ে 24 ঘন্টায় আপনার সে ব্যক্তি মানুষকে, প্রেমিকাকে পাগলের মতন ছুটে আসবে। যে প্রেমিকা আপনাকে শয়তানের মতন ধোকা দিয়ে আপনার সাথে এতদিন সম্পর্ক রেখে এখন সে আপনার সাথে শেয়ার করে না বা আপনার সাথে সম্পর্ক রাখে না, সে শয়তানি করে সে চলে গেছে। আজকে সে ইবলিশ শয়তানি চালান দিয়ে 24 ঘন্টায় বসিয়ে করতে পারবেন যে কোনো জায়গার থেকে এবং বাংলার যে কোনো জায়গা দূরের থেকে পাগলের মতন ছুটে আসবে 24 ঘন্টায়। হ্যাঁ, 24 ঘন্টায় বলতে কি, সে 24 ঘন্টার ভিতরে যদি সময় আসতে যদি খালি আসার যে সময়টা 24 ঘন্টা বলতে কি, সে তাই 24 ঘন্টা যদি না আসতে পারে ঠিকই 24 ঘন্টা কাছে হলে 24 ঘন্টা ঠিক আসবে, যদি দূরে থাকে বাংলার এ মাথা তার হে মাথা থাকে তাহলে তো 24 ঘন্টা আওয়া সম্ভব না, কিন্তু 24 ঘন্টায় আসবে যে সে আসতে যা সময় লাগে আপনার কাছে, এটি 24 ঘন্টা কাজ করবে বুলেটের মতন। তবে আজকে যে ইবলিশ শয়তান চালানি নকশা দিয়ে আপনারা পাবেন, নকশা অনেক রকমের তবদির অনেক রকম দিয়ে থাকে, কিন্তু নিয়ম কারণগুলো উল্টা পুল্টা দিয়ে থাকে বা যা যার মতো দিয়ে থাকে, কিন্তু আমি দিব রিয়েলভাবে। হ্যাঁ, দিতে পারে যে যেরকমভাবে বিদ্যা নেয়, কিন্তু আপনি দেখবেন কাজ কারটা কাজ করে বুলেটের মতন। সর্বপ্রথম তিনটি নকশা আপনি ফটোকপি করবেন, বুঝবেন জিনিসটা। এবার আপনার সংগ্রহ করতে হবে কামসিঁদুর, অরিজিনাল কামসিঁদুর লাগবো। এই কামসিঁদুর কিন্তু এক তোলা অল্প কালির দাম কিন্তু দাম আছে 70-24,000 টাকা এখন বর্তমান বাজারে, 24-26 হাজার টাকা এক তোলা কালির দাম, কিন্তু খুব দামি জিনিস। সে যদি আপনারা সারা জীবনের জন্য যদি আপনাকে অনেক ধোকা দিয়ে বা দেখা গেছে আপনার সাথে এখনও জীবন 24,000 টাকার বড় কথা না, কালির টাকার বড় কথা না, কিন্তু আপনারা ধোকা দিয়ে সে আপনার জীবনটা তছনছ করে গেছে, তাকে ইবলিশ শয়তান চালান দিয়ে 24 ঘন্টা হাজির করতে পারবেন। শুধু তিনটি নকশা আপনারা স্ক্রিনে যে নকশাটা দেখছেন এটা ফটোকপি করে বার করবেন, বুঝবেন। ফটোকপি করে বার করার পর আপনারা অবশ্যই একটি <clears throat> বাঁশের ঝিংলা, বাঁশ দশিনের বাঁশের যে ছাটা থাকে ছাটা দিয়ে একটা কলম তৈরি করবেন। ওই কামসিঁদুর দিয়ে আপনারা এটার উপরে অথবা কোনো পেনের মধ্যে দিয়া কলমের মধ্যে ভিজায় ভিজায়, কলমের কালি যেটা নাই শেষ, এটা ভিজা ভিজা দিয়ে এটার উপর আঁকায়ন করবেন আপনারা, হুবহুব এটার মতন আঁকবেন। হয়তো 19-20 হইতে পারে, সমস্যা নাই, কিন্তু আঁকবেন। এবার আপনারা সাথে লাগবো হরিণের কুস্তুরি দিতে হবে অল্প দূর। আজ কুস্তুরি না পান সমস্যা নাই, আপনি আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বলে দিব। আর বলা দেওয়া দরকার নাই। এই নকশা যদি আপনারা এই নকশা দেখে যদি কাজ করেন অবশ্যই এটা পাওয়ারফুল অনুমতি থাকবো, সব প্রত্যেকটা ওস্তাদের অনুমতি লাগে। তবে আসুন আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি বা যারা ফেসবুকে দেখবেন কাজ করবেন পেজটি ফলো করবেন। তবে নিয়ম কারণ হলো আপনারা তিনটা নকশা লিখবেন, দুইটা পাতিলের ভিতরে পড়বেন, নতুন হাঁড়ি কিনবেন, নতুন পাতিলের ভিতরে বইরা ছোটো পাতিল, হ্যাঁ ছোটো পাতিলের ভিতরে বইরা এটা সাদা কাপড় দিয়ে এটা একটা কবরস্থানে একটা শ্মশানে দাফন করবেন, আরেকটা দাফন করবেন যে কোনো তিন রাস্তার মোড়ে। তবে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তীতে ভিডিও দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।